এবং ডক্টর ইউনূস শুধু এই যে জুলাই বা অগাস্টের আন্দোলন নয়, অতীতেও কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের সাথে বাংলাদেশের গণতন্ত্র নস্যাৎ, পদ্মা ব্রিজের টাকা আটকানো, বাংলাদেশের বিশেষ করে জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে ডিফেম করার জন্য ইন্টারন্যাশনালি যত কাজ হয়েছে প্রত্যেকটি কাজের সাথে ডক্টর ইউনূস জড়িত ছিলেন। পাশাপাশি বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের সাথে উনি জড়িত ছিলেন এবং ওনার টিম দুইশো জন ইউনূস সেন্টারে দেশ বিরোধী প্রচারণা ছিল ইন্টারন্যাশনালি। আবার প্যারিসও একটি অফিস করে, আমেরিকাতে অফিস করে কিছু কিছু লোককে বাংলাদেশের জনগণের টাকা, গ্রামীণ ব্যাংক থেকে টাকা, গ্রামীণ ফোন থেকে টাকা কর ফাঁকি দিয়ে এই টাকা বিদেশিদেরকে দিয়ে এই মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, এটা কিন্তু জাতির পিতার কন্যা, আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আগেও বুঝতে পেরেছিলেন, উনি টের পেয়েছিলেন। এবং ডক্টর ইউনূসের দুর্নীতি, স্বজনপ্রীতি, এবং ডক্টর ইউনূস কিন্তু উনার বাপের যে একটি প্যাকেজিং কোম্পানি ছিল, এইটাই কিন্তু প্রথম লোন দিয়েছিলেন। কিছুদিন পূর্বে ক্ষমতা আসার পর উনার ভাতিজাকে ডিপটি প্রেসিডেন্ট করেছেন। উনি কিন্তু স্বজনপ্রীতি এবং উনার যে এনজিওর উনার কাছাকাছি লোকজন সবাইকে কিন্তু বিভিন্ন বড় বড় দায়িত্ব দিয়েছেন। উনি হিপোক্রেট, উনি কিন্তু বলেন এবং কথা কম বলেন। এই যে এখন একটা দুষ্ট লোক সাংবাদিক নামের শফিকুল আলম, সে যেভাবে একটি দেশের প্রধানমন্ত্রী, উনি জাতির পিতার কন্যা, উনি এদেশের মানুষের বুট এবং বাতের অধিকার প্রতিষ্ঠা, এই দেশকে একটি হাইটে নিয়ে যাওয়া, উন্নত দেশের দেশের দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশের মানুষের কল্যাণ, বাত বুটের অধিকার, স্বাস্থ্য, বাসস্থানের ব্যবস্থা করা, পদ্মা ব্রিজ, আমাদের এলিভেটেড এক্সপ্রেস সহ শিক্ষা ব্যবস্থা, প্রত্যেকটি ক্ষেত্রেই যার নেতৃত্বে উন্নয়ন সাধিত হয়েছে, সেই উন্নয়ন কর্মকাণ্ডকে তারা বাধাগ্রস্ত করতে, যারা বাংলাদেশের উন্নতি চায় না তারাই কিন্তু ডক্টর ইউনূসকে দিয়ে কাজটা করিয়েছে। এটা হয়তো আমরা বুঝতে বা আমাদের যারা কোমলমতি বাচ্চারা তারা হয়তো বুঝে নাই। এবং এই ছাত্র আন্দোলনের নাম করে তারা ছাত্র আন্দোলনকে কুটা বিরোধী আন্দোলন, কুটা আন্দোলন তারা নাম দিয়েছিল। আজকে তারা কোথায়, এই বাচ্চারা কোথায়, তারাও তো বুঝতে পারে। এই যে মেডিকুলাস ডিজাইন, যে যাদেরকে টাকা দিয়ে, বিদেশি টাকা দিয়ে যাদেরকে তারা পারচেজ করে এই কুটা আন্দোলনের নামে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশ একটি লাশের রাজ্য তে পরিণত হয়েছে। আজকে প্রত্যেকটি খাল বিলে মানুষের, মহিলাদের, আমাদের মা বোনদের লাশ পাওয়া যাচ্ছে, আমাদের বোনরা ধর্ষিত হচ্ছে। সাংবাদিক, বুদ্ধিজীবী, বিয়ের অনুষ্ঠান থেকে গতকাল আপনারা দেখেছেন একজন একজন সুশীল সমাজের লোক, একজন ব্যবসায়ী লোককে উঠিয়ে নিয়ে যাচ্ছে উনার মেয়ের বিয়ের অনুষ্ঠান থেকে।
এই হলো বাংলাদেশের অবস্থা। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী, অ্যাডভোকেট মাহবুবুর রহমান ভাই, উনি কিন্তু একজন মুরব্বী মানুষ, উনি ভয় পাচ্ছেন, উনি জনপ্রতিনিধি ছিলেন বা এখনো আছেন, আমি আমি I am not sure. উনি কিন্তু ভয় পাচ্ছেন যে কথা বললেই উনাকে উঠিয়ে নিয়ে যাবে। এটাই বাংলাদেশের একজন পুলিশ কমিশনার চিটঙ্গের, উনি কিন্তু বলেছেন যে আওয়ামী লীগের কর্মীকে পাওয়ার পরেই আগে পিটানো হবে, তারপরে পুলিশে হস্তান্তর করবে। কত বড় স্পর্ধা হলে! তো এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আরেকটি কথা আমি বলতে চাই, যেটা হলো আপনারা জানেন আমি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে সিলেটের মেয়রের নমিনেশন দিয়েছিলেন, আমি নির্বাচিত হয়েছিলাম। আট মাস দায়িত্ব পালন করার পর পাঁচই অগাস্টে আমার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। সিলেটে আমার পাঠানটুলার যে বাড়িতে আমি থাকতাম, এটা আমার নিজস্ব বাড়ি, এটা জ্বালিয়ে দিয়েছে। আমাকে হত্যা করার চেষ্টা করে, যে কারণে আত্মরক্ষার জন্য স্থান পরিবর্তন করেছি। কিন্তু আমরা এই মাটি, এই দেশ ছাড়ি নাই। আজকে এই মুহূর্তে যারা আমাদের আওয়ামী লীগের ভাই বোন সহযোদ্ধা, আপনারা হয়তো মনে করতে পারেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা বিদেশে বসে কথা বলছি, আমরা কিন্তু আপনাদের সহযোগী, আপনাদের ভাই। আপনারা অবশ্যই চান না যে আমার লাশটা আজকে যেভাবে খালে ফিলে পড়ে থাকছে এরকম থাকতো, অবশ্যই আপনারা চান না কেউ। আমরা কেউ কাম্য এটা কাম্য করি না। আমাদের যে মা বোন আছেন, যে ভাইরা আছেন, যে সহকর্মী বোনরা আজকে যুদ্ধ করছেন, তাদের জন্য আমরা চিন্তা করি, কারণ তাদের জীবনের ঝুঁকি নিয়ে। তবে আমি স্যালুট জানাই যারা এখন যুদ্ধ করছেন। গতকালকে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনার ডাকে নির্দেশনায় সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীরা যেভাবে লিফলেট বিতরণ করেছে, আমি আওয়ামী লীগের কর্মী হিসাবে আমি আমি গর্বিত এবং আমি মনে করি আওয়ামী লীগকে দাবায় রাখা যাবে না।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিও। হুম। ওরে।
সারা বাংলাদেশে যেভাবে নেতাকর্মীরা জেগেছে, আমরা না থাকলেও ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা সদ্য শেখ রেহানা আপা, উনার দুজনই গণভবনে ছিলেন, উনাদেরকে হত্যা করতে চেয়েছিল। উনাদেরকে পঁচাত্তর সালে পারে নাই, ওয়ান ইলেভেনে পারে নাই, একুশে আগস্টে পারে নাই, তারা লাস্ট ফার্স্ট আগস্টে এই অ্যাটেম্প নিয়েছিল। এর আগে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সতেরো বার তারা অ্যাটেম্প করেছিল হত্যার জন্য, পারে নাই। আল্লাহ তাআলার অশেষ রহমত, রাখে আল্লাহ মারেকে, আল্লাহর একটি অশেষ রহমত। আমরা কৃতজ্ঞতা জানাই সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে, যে আমাদের মাঝে আমাদের নেত্রীকে উনি বাঁচিয়ে রেখেছেন। রাখেছেন একটি কারণ, এদেশের মানুষের মুক্তি, জাতির পিতার অসমাপ্ত কাজ, যে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, বাংলাদেশের মানুষকে একটি হাইটে নিয়ে যাওয়া। বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশ জাপান সিঙ্গাপুর হবে, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আপনারা সবাই বিশ্বাস করেন, আমরা হতাশ হওয়ার কোনো কারণে আমাদের মনে মনে আমাদের মধ্যে ইউনিটি রাখতে হবে। নেত্রী যে ঘোষণা দিয়েছেন, আন্দোলনের ডাক দিয়েছেন, অবরোধ, লিফলেট বিতরণ, মিছিল, মিটিং এবং আঠারো তারিখ যে হরতাল সর্বাত্মক পালন করবে। আমরা সবাই যদি আমরা ইউনাইটেডলি কাজ করি, দেশে বিদেশে যে যেখানে আছি, যে অবস্থানে আছি, ইনশাল্লাহ অচিরেই আমরা বাংলাদেশে ঢুকবো। গতকালকেও আমাদের লন্ডন, সিলেট, ক্যালকাটা যে যেখানে আছেন সিলেট অঞ্চলের আমরা সবাই কথা বলেছি যে অবশ্যই আমাদের সর্বাত্মক সহযোগিতা, সর্বাত্মক আন্দোলন, সর্বাত্মক আমাদের দিয়ে আমরা আমাদের নেতৃবৃন্দের পাশে, আমাদের কর্মীদের পাশে আমরা দাঁড়াবো। এবং যতক্ষণ পর্যন্ত আমরা নেত্রীকে বাংলাদেশে নিয়ে যেতে পারবো না, আওয়ামী লীগকে আবারও ক্ষমতা নিয়ে ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের
মাননীয় মাননীয় মেয়র মহোদয়, আপনার কাছে প্রশ্ন, আপনি যদি আপনি জনপ্রতিনিধি, জননেতা, অত্যন্ত জন জনপ্রতিনিধি, জননেতা, অত্যন্ত জনপ্রিয় জনপ্রতিনিধি, তো আপনার সিলেট মহানগর আর আশেপাশে যে নির্মম তাণ্ডব অপশক্তির অবৈধ সরকার ইউনূস প্রধান তার দোসরদের দিয়ে করিয়েছে, তার কিছুটা ব্যাখ্যা যদি দুই চারটা আমাদের সামনে একটু ধরে তুলুন।
আমি এই কথাগুলো আসছিলাম নজরুল ভাই, আপনাকে ধন্যবাদ যে আমাদের আওয়ামী লীগের সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রবাস কল্যাণ মন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরীর বাড়ি, দুইটা বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমাদের এমপি সুনামগঞ্জ বাংলাদেশ আওয়ামী লীগ সিলেট জেলা শাখার সাংগঠনিক যুগ্ম আমাদের পাঁচবারের কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাড়ি, জাহাঙ্গীর আলম যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে, সমস্ত ধ্বংস করে দিয়েছে। আমাদের মুবশির আলী দপ্তর সম্পাদক সিলেট জেলা আওয়ামী লীগের, তার একটি ফার্মেসি পুরো জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করেছে। আমাদের শামীম আহমদ যুবলীগের সেক্রেটারি সিলেট জেলা, তার দুইটি ফার্মেসিকে জ্বালিয়ে দিয়েছে। এরকম আমাদের পীযূষ কান্তি দে তার বাড়িটি জ্বালিয়ে দিয়েছে। আমাদের পার্থ সারথী দাস পাপ্পু, তার বাপের একটি ফার্মেসি ছিল, ওরা গরিব মানুষ, তার এটাকে লুটপাট করেছে। এবং আমাদের এরকম অসংখ্য অসংখ্য অসংখ্য, আপনারা জানেন যে মৌলভীবাজার অঞ্চলের আমাদের আওয়ামী লীগের নেতা রুমেন চেয়ারম্যান সাহেব, আপনারা উনিও এসেছিলেন, ওনার মা এবং চাচিকে জ্বালিয়ে তারা পুড়িয়ে তারা হত্যা করেছে। আর ছাত্রলীগ নেতা হেলালের মা এবং রুমেন চেয়ারম্যান সাহেবের মা দুজনকে তারা হত্যা করেছে, রাত্রে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিয়েছে। এরকম অসংখ্য আমাদের রাজনগরের একজন চেয়ারম্যানকে গুলি করে পাঁচ তারিখে হত্যা করেছে। এবং এরকম আমাদের ছাত্রলীগ, যুবলীগ বাড়িঘর লুটপাট, আমাদের বাহাউদ্দিন আহমদ সেলিম, উনি আমাদের একজন ক্রীড়া সংগঠন আওয়ামী লীগের একজন সমর্থক নেতা, উনার প্রায় পনেরো কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছে মহা সারিগর, সমস্ত লুটপাট করেছে। আমাদের মৌলভীবাজারের কৃতি সন্তান আমাদের সিআইপি বা যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি জনাব এম এ রহিম সাহেবের প্রায় পনেরো কোটি টাকা, এবং উনাকে হত্যার জন্য বিল্ডিং এর উপর থেকে তারা ফেলে দিয়েছিল। তো উনি আল্লাহ তাআলার ইচ্ছা বেঁচে গিয়েছেন এবং ওনার প্রায় পনেরো কোটি টাকার ক্ষতি হয়েছে, জ্বালিয়ে দিয়েছে, সমস্ত লুটপাট করেছে।